লম্ব তাহলে একটি সরল রেখা অপর একটি সরলরেখার ওপর উলম্বভাবে অথবা খাড়াখাড়িভাবে দণ্ডায়মান হলে তাকে লম্ব বলে। লম্ব একটি ল্যাটিন শব্দ। লম্ব একটি ল্যাটিন শব্দ পারপেন্ডিকুলারিস থেকে উদ্ভব হয়েছে, যার অর্থ প্লাম্ব লাইন অথবা খাড়া লাইন অথবা উলম্ব লাইন। লম্বকে অন্যভাবে সংজ্ঞায়িত করা যায়। একটি সরলরেখা আরেকটি সরলরেখাকে সমকোণে অন্যভাবে সংজ্ঞায়িত করা যায়, একটি সরলরেখা আরেকটি সরলরেখাকে সমকোণে অথবা নব্বই ডিগ্রি কোণে ছেদ করে, তখন তাকে লম্ব বলে।